আজকে আমাদের ডগি বাচ্চা Vlog শুটের ডে 3। আজকে আমরা এসেছিলাম রথের মেলাতে এই বাচ্চাটাকে নিয়ে। তারপর রাত্রিবেলা এরা কী করে সেই ভিডিওটাও দিয়েছি। রাত্রে দেখো সব যে যার মতো ঘুমিয়ে আছে, কেউ কুলারের কাছে, কেউ পাখার কাছে, সব এরকম দাঁত বের করে করে শুয়ে থাকে। যেহেতু আমরা এখনও শুইনি তাই দুজন শুয়ে পড়েছিল, তো আর একজন শুইনি, আর একজনও শুয়ে পড়ছে। সাউন্ডটা একটু ইকো হবে কারণ আমি একটু বাইরে আছি, তো বাইরে একটু তোমরা অন্যরকম শব্দও শুনতে পাবে, তো অ্যাভয়েড করো ওটাকে। আমার কথা শোনো। এইটা হচ্ছে আমাদের মহারানী। এ হচ্ছে খুব রাগী, কারোর সাথে মিশে চলতে পছন্দ করে না, এ নিজের মতো নিজে থাকে। আজকে হচ্ছে এর লোম কাটার দিন, তো আজকে আমরা লোম কেটে দিচ্ছিলাম। এর খুব রেগেছিল কেন ওর লোম কাটা হচ্ছে, যেহেতু ওর গায়ে ছোট ছোট অনেক ঘা হয়ে গেছিলো, তাই আমরা লোমটা কেটে দিচ্ছিলাম। ডাক্তার বলেছিল যে এর লোমটা কেটে দিতে, তাই লোম কেটে ট্রিটমেন্ট করা হচ্ছিল যাতে ঘাটা কমে যায়।
কত সুন্দরভাবে দেখেছো লোম কাটছে যেন।
এখন ভালো আছে, এখন ঘাটাও নেই ওর মধ্যে।
এটা হচ্ছে আমাদের মহারানী,
তো আমরা ওই লোম কেটেই দিচ্ছিলাম।
মিস মহারানী।
ওই লোম কাটার ভিডিও আজকে শ্যুট করেছি।
এবারে এই রাতটা 4-5 জনের উপরে দিয়ে দেখাবো।
ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং সাপোর্ট করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক মূল্যবান। এবং এ হচ্ছে পিকু, এরও লোম কেটে দিচ্ছিলাম। এর গায়েও প্রচুর লোম, এও আর কি লোম কাটতে চায় না, তো এরও কেটে দিচ্ছিলাম। তো তারপর দিন রবিবার ছিল, রবিবার হচ্ছে এই রকম সব হার্বস নিয়ে এদের গায়ে মাখিয়ে দিচ্ছিলাম, যেহেতু গায়ে পোকা হচ্ছিল, গরমের টাইম বুঝতেই পারছো, সেই কারণে এদের সব মাখানো হচ্ছিলো। এই হলুদ, অ্যালোভেরা, নিম পাতা। প্রথম প্রথমে মাখবে না বলছিল, তারপর দেখো কত সুন্দরভাবে ও মেখে নিচ্ছিল। ভালোবেসে একটু মাখিয়ে দিচ্ছিলাম বলে খুব ভালো করে ও মেখে নিচ্ছিল। তো এই মাখিয়ে দেওয়ার পরে গাড়ি ঘোড়ার একটু আওয়াজ হচ্ছে, অ্যাভয়েড করো তোমরা, ন্যাচারাল আওয়াজের মধ্যেই আমি করছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো সেই কারণে। আর তোমরা দেখতে পাচ্ছ এর লুকসটা, সাদা কুত্তা থেকে পুরো হলুদ কুকুর হয়ে গেছে। এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড সিয়া, এও মাখবে না, এ হচ্ছে খুব নেকি, মানে এত বদমাস বলবার মতো না, চুপচাপ, কিন্তু মনে হবে যেন ও কিচ্ছু জানে না, কিন্তু সব থেকে বদমাস হচ্ছে এ। তো এরও একটু মাখিয়ে দিলাম গায়ে, এর কিছু হয়নি তাও এর গায়ে একটু মাখিয়ে দিলাম। এটা হচ্ছে ল্যাবের বাচ্চা। আর আগেরটা যেটা দেখলে সেটা হচ্ছে স্পিচ, ওই স্পিচের এই ল্যাবটাকে ভালো লাগে, ও বড় কুকুরই ভালো লাগে, ভালো লেগেছে, যেহেতু এ মেয়ে, একে একটু ভালো লাগে, যে একটু ন্যাকামো করে সব কিছু করে, ওই কারণে ওর ভালো লাগে। তো যাই হোক, তো তারপরে দেখো ভিডিওগুলো আমি এদের গায়ে মাখিয়ে দিচ্ছিলাম। মাখিয়ে দেওয়ার পরে এর যে বোন আছে, এর বোনের নাম হচ্ছে কায়া। ওই দেখো খাটের ওপর কেমন বদমাশি করছে, শুধু দেখো। একটু খেলতে ভালোবাসে, সবসময় কুদুমি করতে ভালোবাসে, সবার সাথে যাতে ও খেলে। এইটা হচ্ছে আমাদের কাটু, এর নাম হচ্ছে কাট্টুস। এর গায়েও একটুখানি মাখিয়ে দিয়েছিলাম, সবার গায়ে হয়নি। এইটা হচ্ছে ব্রুনো, দেখো এর গায়ে পুরোটা হয়েছে। এ হচ্ছে খুব ছ্যাবলা, মানে খুব বদমাশি করে এও। একে দেখতে ওরকম শান্ত শান্ত লাগে, কিন্তু এও খুব বদমাশ। এবং বাইরের লোকের কাছে তো যেতেই চায় না, বাইরের লোক দেখলে, বাইরের কুকুর দেখলে পুরো কামড়ে দেয়। আর এই যে এর ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ। তারপরে ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাপোর্ট করতে ভুলো না, এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করো তোমরা।